আর বাড়িটা সত্যি অনেক সুন্দর হয়েছে।
হ্যালো এভরিওয়ান, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো যে আজকে এই ভিডিওতে আমি কি বিষয়ে আলোচনা করতে চলেছি। আজকে আমি আলোচনা করতে চলেছি সুমির গৃহপ্রবেশে কেন আখিদি এবং রিয়াদি যায়নি। কারণ তোমরা সকলে জানো যে গতকাল ছিল কিন্তু সুমিদের বাড়িতে গৃহপ্রবেশ, অর্থাৎ তাদের নতুন বাড়িতে হচ্ছে গৃহপ্রবেশ কালকে, আর সেখানে সকলেই উপস্থিত ছিল, শুধুমাত্র উপস্থিত হয়নি মোটিভেশনাল টিম। আর ওই মোটিভেশনাল টিমের সদস্য হচ্ছে কিন্তু সুমি। আর আমি দেখছি সুমির প্রতিটা ভিডিওতে তোমরা এই জিনিসটাই কমেন্ট করছো যে আঁখি আর রিয়াকে দেখলাম না তোমার গৃহপ্রবেশে আসতে, এইরকম ধরনের তোমরা প্রচুর পরিমাণে প্রশ্ন করছো। একজন যেমন কমেন্ট করে জানিয়েছে মোটিভেশনাল টিমের সঙ্গে ব্রেকআপ করেছে, পিন্টুকে সবাই ওদের গ্রুপে অ্যাড করে নিয়েছে। মানে পিন্টুকে যেহেতু মোটিভেশনাল টিমে নিয়ে নিয়েছে সেই জন্য ওই যে সুমিকে বাদ দিয়ে দিয়েছে, সেই জন্য সুমির গৃহপ্রবেশে তাদের কেউ যায়নি। দেখো, আজকে যদি সুমির সাথে পিন্টুর ব্রেকআপটা না হতো তাহলে আজকে তারা যতটা আনন্দ করছে তার চাইতে আরো বেশি আনন্দ হতো আশা করি। আরেকজন যেমন কমেন্ট করে জানিয়েছে তোমার প্রিয় সখীরা কই, রিয়া আর আঁখি ওদের কি নিমন্ত্রণ করেনি নাকি তোমার এক্স বয়ফ্রেন্ড রিয়ার সাথে খুব বন্ধুত্ব হয়েছে বলে রিয়াকে বলেনি? দেখো, এটা তো বলতে পারছি না, তবে তাদের টিমের কেউ আসেনি, মানে পিন্টুর সাথে যে ঘটনাটা ঘটেছে সেটা কিন্তু তারা মেনে নিতে পারছে না, সেজন্যই কিন্তু তারা আসছে না। অন্যদিকে কিন্তু সকলেই এসেছে দেখছি। একজন তো কমেন্ট করে জানাচ্ছে যে কি নাটক বাবা, রিয়ার বিয়ের সময় তোমরা তো পুরো বউ সেজেছিলে রিয়ার মতন, কি মিলে দেখাচ্ছিলে, এখন তারা কোথায়, তোমার গৃহপ্রবেশে নেই তো। সত্যি বলতে আমি তাদের ভিডিওগুলি দেখলাম, রিয়ার প্রোফাইলে গেলাম, আখির প্রোফাইলে গেলাম, এমনকি মিষ্টিমার প্রোফাইলেও গেলাম, তাদের কোনো এই যে গৃহপ্রবেশ সম্পর্কে কোনো ভিডিও আপলোড করেনি। এমনকি তোমরা সকলে জানো যে রিয়াদি কতটা অ্যাক্টিভ থাকে, যেখানে যে সঙ্গে সঙ্গে কিন্তু ভিডিও পোস্ট করে। আর আজকে দেখলাম সেখানে সে একটাও কিন্তু পোস্ট করেনি। সেহেতু বলা যায় যে রিয়াদি সুমিদের বাড়ি যায়নি। আর সুমি আজকে যে এত বড় একটি বাড়ি তৈরি করলো, এটা কি জন্য করলো জানেন? তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সকালবেলার ভিডিও কালকে। তো এইখান থেকে তোমরা গুনো জাস্ট কটা, একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দোটা পনেরোটা, মানে গোনা সম্ভবই নয় কতগুলো একদিনে ভিডিও পোস্ট করে তোমরা দেখো। এখন কিন্তু সেন্স হয়নি, মানে যে ভিডিও করে সেও মোটামুটি মানে থকে যাবে যে এত ভিডিও। গাইস, 150টি ভিডিও আপলোড করেছে একদিনে, তোমরা ভাবো এত ভিডিও আপলোড করলে কেন না এরকম বাড়ি বানাতে পারবে। আজকে যে সুমি এত বড় একটি বাড়ি তৈরি করলো তার সোশ্যাল মিডিয়ার টাকা দিয়ে, এটা কিন্তু আজকে মানুষ অনেক খুশি হতো যদি পিন্টু তার সাথে থাকতো। আজকে এই যে পিন্টুকে ছেড়ে অন্য আরেকজন হৃদয়ের সাথে রয়েছে, এটার জন্য কিন্তু এখন সুমির উপর মানুষের বিশ্বাসটা উঠে গেছে। তো বন্ধুরা, তোমাদের প্রশ্নের উত্তরটা তোমরা পেয়ে গেলে। সত্যি কিন্তু সুমির গৃহপ্রবেশে রিয়াদি এবং আখিদি বা মিষ্টির মাতা যে মোটিভেশনাল টিমটি, তাদের কেউ যায়নি। আর এটা কি জন্য যায়নি কারণ সেখানে পিন্টু নেই, আর পিন্টু ছিল তাদের গ্রুপের মধ্যে। তার মানে মোটিভেশনাল টিমটার মাধ্যমে আমরা বুঝতেই পারা যাচ্ছে এখানে কিন্তু সত্যি মন থেকে ভালোবেসেছিল সুমিকে, কিন্তু সুমি তাকে ঠকিয়েছে, এটা বুঝতেই পারা যাচ্ছে। আমরা তো বুঝছি, সাথে কিন্তু মোটিভেশনাল টিমও বুঝছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এতটাই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর হ্যাঁ, তোমরা কিন্তু সুমির মতো এরকম প্রচুর প্রচুর ভিডিও আপলোড করো, তো তোমরা সুমির মতো এরকম একটি বাড়ি বানাতে পারবে। তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো, বাই বাই।